আজকে সারাদিনে আসলে বাংলাদেশে প্রায় নয় জনের মতো মৃত্যুবরণ করছে। কারফিউর ভিতরেও আসলে যথেষ্ট পরিমাণ আন্দোলন হয়েছে। সেখানে সারা বাংলাদেশে আসলে বিবিসি এবং সিএনএন, তারপরে আল জাজিরা, ডয়েচে ভেলে, এইসব সংবাদ মাধ্যম আসলে নয় জনের মৃত্যুর খবর আসলে প্রকাশ করেছে। আপনার প্রায় অনেক জায়গায় আসছে আসলে প্রায় দেড় হাজারের মতো মানুষ ইনজুর্ড, হাসপাতালে ভর্তি আছে। এই অবস্থা, কারফিউর ভিতরে আসলে আন্দোলন চলতেছে। আন্দোলন জানি না আসলে দেশের কি হয়, কি অবস্থা, এবং এভাবে চলতে থাকলে আসলে কি হবে, কোন পরিস্থিতিতে দেশ যাবে। আসলে আমরা ফ্যামিলিদের সাথে কথা বলতে পারতেছি না। আসলে এটা একটা খারাপ লাগার একটা বিষয় যে আমরা পরিবারের কেমন আছে আমাদের পরিবার, আমরা কেমন আছি পরিবার জানে না, পরিবার কেমন আছে আমরা জানি না। একটা লোকের মা মারা গেছে, সে কিন্তু জানে না তার মা যে মারা গেছে, কোনো না কোনো মারফত আসলে পরবর্তীতে সে জানতে পারে যে তার মা মারা গেছে। কি দুর্ভাগ্যজনক একটা প্রবাসীর আর কি, কি একটা দুর্ভাগ দুর্ভাগ্য, তারপরে দুর্ভোগ। আসলে জানি না দেশ কোন দিকে যাইতেছে, কি হইতেছে। আসলে আল্লাহ তাআলা প্রিয় মাতৃভূমিকে হেফাজত করুক, প্রত্যেকটা মানুষকে হেফাজত করুক। ঢাকা শহরে আজকে দেখলাম গুলির খোসা, ইট, পাথর, লাঠি। আসলে কি হইতেছে দেশে জানি না, দেশের ভিতরে আল্লাহু আলাম। আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে এবং ভাইদেরকে হেফাজত করুক। যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করি, তারা যাতে জান্নাতবাসী হোক, জান্নাতবাসী হয় সেই দোয়া আমরা করতে পারি। আর যারা অসুস্থ তাদেরকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, এই দোয়া আসলে আমরা করতেই পারি। ধন্যবাদ সবাইকে।